হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর ইতিহাসের যে তৃতীয় অধ্যায় রয়েছে শাসন ব্যবস্থার ধারণা তুলনামূলক পাঠ, এই অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ 46টি প্রশ্নোত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই যে তৃতীয় অধ্যায় এর উপর Part-3-র ভিডিও। তো চলো আজকে এই Part-3-র ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি top 46 most important question answer নিয়ে। তো শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিনে। প্রথম যে প্রশ্ন উত্তরটি রয়েছে দেখো, পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হলেন অ্যারিস্টটল। তাহলে পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে অ্যারিস্টটল। রিপাবলিক গ্রন্থের রচয়িতা হলেন প্লেটো। তাহলে রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে প্লেটো। আদিম সমাজ ছিল সাম্যবাদী কথাটি বলেছেন কার্ল মার্কস। তাহলে আদিম সমাজ ছিল সাম্যবাদী এই কথাটি কে বলেছেন? উত্তর হবে কার্ল মার্কস। তারপর বলা হচ্ছে গ্রিক সভ্যতার উন্মেষের পূর্ববর্তী সময়ে ইজিয়ান সাগরের ক্লিট দ্বীপকে কেন্দ্র করে যে সভ্যতার উদ্ভব হয়েছিল, উত্তর হবে ইজিয়ান সভ্যতা। গ্রিক সভ্যতার উন্মেষের পূর্ববর্তী সময়ে ইজিয়ান সাগরের ক্লিট দ্বীপকে কেন্দ্র করে যে সভ্যতার উদ্ভব হয়েছিল সেটি হচ্ছে ইজিয়ান সভ্যতা। মাইসিনীয় সভ্যতা যে সভ্যতার রূপান্তর, উত্তর হবে ইজিয়ান সভ্যতার রূপান্তর হচ্ছে মাইসিনীয় সভ্যতা। মাইসিনি নামক রাষ্ট্রে রাজত্ব করতেন আগামেমনন। আগামেমনন মাইসিনি নামক রাষ্ট্রে রাজত্ব করতেন। হেলেনীয় সভ্যতা যে সভ্যতাকে বলা হয়, উত্তর হবে গ্রিক সভ্যতাকে বলা হয়। ম্যাগনা গ্রিসিয়া বলা হয় বৃহত্তর গ্রিককে। তাহলে ম্যাগনা গ্রিসিয়া কাকে বলা হয়? বৃহত্তর গ্রিককে। প্রাকৃতিক দিক দিয়ে তিনটি ভাগে বিভক্ত গ্রিসের মধ্যাঞ্চল যে নামে পরিচিত ছিল, উত্তর হবে ডোরিস নামে পরিচিত ছিল। প্রাকৃতিক দিক দিয়ে তিনটি ভাগে বিভক্ত গ্রিসের মধ্যাঞ্চল যে নামে পরিচিত ছিল, উত্তর হবে ডোরিস। ডোরিস অঞ্চলের আদি বাসিন্দারা পরিচিত ছিল যে নামে, উত্তর হবে ডোরীয় নামে। ডোরিয়ান বিজয়ের পরবর্তীকালে গ্রিসে বিভিন্ন নগরকে কেন্দ্র করে গড়ে উঠতে শুরু করেছিল ক্ষুদ্র ক্ষুদ্র নগর রাষ্ট্র। তাহলে ডোরিয়ান বিজয়ের পরবর্তীকালে গ্রিসে বিভিন্ন নগরকে কেন্দ্র করে গড়ে উঠতে শুরু করেছিল ক্ষুদ্র ক্ষুদ্র নগর রাষ্ট্র। ডোরিয়ান বিজয়ের 2 শতক পর থেকে গ্রিসে নগর রাষ্ট্র গঠনের প্রক্রিয়া চলেছিল প্রায় 300 বছর। খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের মধ্যে গ্রিসে অনেকগুলি ছোট ছোট রাষ্ট্রের উদ্ভব হয়েছিল, যেগুলো ছিল স্বাধীন, সার্বভৌম এবং প্রায় স্বয়ংসম্পূর্ণ। এই ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে গ্রিক ভাষায় বলা হতো পলিস। এই ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে কি বলা হতো? পলিস বলা হতো। খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতক গ্রিসের ইতিহাসে যে নামে পরিচিত ছিল, উত্তর হবে ধ্রুপদী যুগ নামে পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতক গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগ নামে পরিচিত ছিল। ওকে, তারপরে কি বলা হচ্ছে, গ্রিক শব্দ পলিস কথার অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। গ্রিক শব্দ পলিস কথাটির অর্থ কি? নগর রাষ্ট্র। প্রাচীনকালে পলিসের বিকাশ ঘটে কোথায়? উত্তর হবে গ্রিসে। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে পলিসের উপাদান হলো কটি? উত্তর হবে চারটি। যে সময়ে প্রাচীন গ্রিক পলিসগুলির চূড়ান্ত বিকাশ ঘটেছিল? উত্তর হবে ধ্রুপদী যুগে। অ্যারিস্টটলের মতে পলিস উদ্ভবের প্রথম পর্যায় হলো সম্প্রদায়গত বন্ধন। তাহলে অ্যারিস্টটলের মতে পলিস উদ্ভবের প্রথম পর্যায় হলো সম্প্রদায়গত বন্ধন। প্লেটোর মতে আদর্শ পলিসের জনসংখ্যা হবে কতজন? 5000 জন। তারপর বলা হচ্ছে হিপ্পোডামাসের মতে আদর্শ পলিসের জনসংখ্যা কতজন? উত্তর হবে হিপ্পোডামাসের মতে আদর্শ পলিসের জনসংখ্যা 10,000 জন। ওকে, গ্রিসের দুটি গুরুত্বপূর্ণ পলিস, একটা হচ্ছে এথেন্স আর একটা হচ্ছে স্পার্টা। মানুষ হলো এক ধরনের প্রাণী যারা পলিসে বসবাস করে, কথাটি বলেছেন কে? কথাটি বলেছেন Aristotle. Men are the polis উক্তিটির প্রবক্তা কে বা উক্তিটি করেছেন কে? Thucydides. Men are the polis এই উক্তিটি করেছেন। গ্রিক পলিসগুলির অন্যতম বৈশিষ্ট্য ছিল ক্ষুদ্রত্ব ও অখণ্ডতা। ক্ষুদ্রত্ব ও অখণ্ডতা ছিল গ্রিক পলিসগুলির অন্যতম বৈশিষ্ট্য। গ্রিসের পলিসগুলির শাসন কাঠামো বা রাজনৈতিক সংগঠনগুলি বিভক্ত ছিল চারটি ভাগে। তাহলে গ্রিসের পলিসগুলির শাসন কাঠামো বা রাজনৈতিক সংগঠনগুলি কটি ভাগে বিভক্ত ছিল? চারটি ভাগে। গ্রিক পলিসগুলিতে যত ধরনের শাসন ব্যবস্থা প্রচলিত ছিল? উত্তর হবে তিন ধরনের শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। পলিসগুলির শাসন পরিচালনায় নাগরিকরা অংশগ্রহণ করত প্রত্যক্ষভাবে। পলিসগুলির শাসন পরিচালনায় নাগরিকরা অংশগ্রহণ করত প্রত্যক্ষভাবে। গণভোটের দ্বারা কোনো ব্যক্তিকে নির্বাসিত করা বা রাষ্ট্র থেকে বহিষ্কার করার প্রথা যে নামে পরিচিত ছিল? উত্তর হবে অস্ট্রাসিজম নামে পরিচিত ছিল। গণভোটের দ্বারা কোনো ব্যক্তিকে নির্বাসিত করা বা রাষ্ট্র থেকে বহিষ্কার করার প্রথা যে নামে পরিচিত ছিল? উত্তর হবে অস্ট্রাসিজম নামে পরিচিত ছিল। গ্রিসের পলিসগুলিতে ম্যাজিস্ট্রেটদের প্রধান কাজ ছিল বিচার কার্য সম্পাদন করা। তাহলে গ্রিসের যে পলিসগুলো ছিল সেই গ্রিসের পলিসগুলিতে ম্যাজিস্ট্রেটদের প্রধান কাজ কী ছিল? বিচার কার্য সম্পাদন করা। ওকে, রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ এথেন্স বলতে যে শব্দটি ব্যবহার করা হতো? উত্তর হবে এথেনিয়াম। রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ এথেন্স বলতে যে শব্দটি ব্যবহার করা হতো? উত্তর হবে এথেনিয়াম, এথেনিয়ান। ওকে, প্রাথমিক পর্বে গড়ে ওঠা রাষ্ট্রগুলির আকৃতি ছিল ক্ষুদ্র। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মধ্যভাগে পলিসের সংখ্যা ছিল প্রায় 1500টি। গ্রিসে যে দ্বীপটি চারটি পলিসে বিভক্ত ছিল? উত্তর হবে কিয়স। গ্রিসে যে দ্বীপটি চারটি পলিসে বিভক্ত ছিল? উত্তর হবে কিয়স। গ্রিসের পলিসগুলির আয়তনের ক্ষুদ্রত্বের জন্য আর জে হোপার সেগুলিকে বলেছেন অস্বাভাবিক রাষ্ট্র। গ্রিসের পলিসগুলির আয়তনের ক্ষুদ্রত্বের জন্য আর জে হোপার সেগুলিকে বলেছেন অস্বাভাবিক রাষ্ট্র। গ্রিসের পলিসগুলির আয়তনের ক্ষুদ্রত্বের জন্য সেগুলিকে ক্ষুদ্র ভূখণ্ড বলে অভিহিত করেছেন ভিক্টর এরেনবার্গ। তাহলে গ্রিসের পলিসগুলির আয়তনের ক্ষুদ্রত্বের জন্য সেগুলিকে ক্ষুদ্র ভূখণ্ড বলে অভিহিত করেছেন কে? ভিক্টর এরেনবার্গ। ক্লিট দ্বীপে স্বাধীন পলিসের সংখ্যা ছিল কটি? 50টিরও বেশি। প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রগুলিকে আ পারফেক্ট কমিউনিটি বলে অভিহিত করেছেন অ্যারিস্টটল। প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রগুলিকে আ পারফেক্ট কমিউনিটি বলে অভিহিত করেছেন কে? অ্যারিস্টটল। 10 জন নাগরিক নিয়ে যেমন পলিসের গঠন স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, ঠিক তেমনি 1 লক্ষ নাগরিক নিয়ে গঠিত পলিসও স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। মন্তব্যটি করেছেন কে? মন্তব্যটি করেছেন অ্যারিস্টটল। তারপর বলা যাচ্ছে পেলোপনেসাস বলতে বোঝায় দক্ষিণ গ্রিসকে। পেলোপনেসীয় যুদ্ধ হয়েছিল যাদের মধ্যে? উত্তর হবে এথেন্স এবং স্পার্টার মধ্যে। পেলোপনেসীয় যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টপূর্বাব্দে? 431 খ্রিস্টপূর্বাব্দে। পলিসের মূল কেন্দ্র যে নামে পরিচিত ছিল? উত্তর হবে অ্যাক্রোপলিস নামে পরিচিত ছিল। পলিসের মূল কেন্দ্র যে নামে পরিচিত ছিল? উত্তর হবে অ্যাক্রোপলিস নামে পরিচিত ছিল। অ্যাক্রোপলিস হলো গ্রিসের পাহাড়ের উপর দুর্গের মতো সুদৃঢ় শাসন কেন্দ্র। তাহলে অ্যাক্রোপলিস হলো গ্রিসের পাহাড়ের উপর দুর্গের মতো সুদৃঢ় শাসন কেন্দ্র। সোলন এথেন্সে গণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠা করেন। তাহলে এথেন্সে গণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর হবে সোলন। প্রাচীন এথেন্সে সংসদ বা গণপরিষদ অ্যাগ্লেসিয়া নামে পরিচিত ছিল। তাহলে প্রাচীন এথেন্সে সংসদ বা গণপরিষদ কী নামে পরিচিত ছিল? এগ্লেসিয়া নামে পরিচিত ছিল। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর ইতিহাসের পর্ব 3 অর্থাৎ পার্ট নাম্বার 3 নিয়ে, যেখানে তোমাদের সঙ্গে আলোচনা করলাম 46টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।